ওই জন্যই
এখনো কাজ চলছে। মেয়ের পিসির এনার্জি কমছে না।
তুমি এখানে শুয়ে যাও, পিসি নিচে শুয়ে যাবে।
হ্যাঁ, শুভ তো।
মেয়ের পিসির এনার্জি কমছে না, মেয়ের মায়ের এনার্জি কমে গেছে।
উপর নিচে।
আমার শরীর খারাপ যে।
সে তো হবেই, স্বাভাবিক।
হ্যাঁ।
বসে যেতে হবে।
একবার হয়ে গেছে,
উলুদে উলুদে বাজা শাঁখ উলুদে, দিদির মনের স্বপ্নগুলো রাঙা হলুদে,
হ্যাঁ, জল দিয়ে রাখলে নরম হলে হয়ে যাবে।
এক করছে তো আর একটা হচ্ছে না।
চলে আয় তাহলে।
নেল পালিশটা পরে দিবে, পরে নিবি দি। গামছাটা দিতে হবে না ওকে? তো গামছা নিয়েছিলাম তখন, দিয়ে দিব। এমনি রাখ সাইডে।
চামচ নিয়ে আসে তো।
ও ইয়ে করে না, হাত দিয়ে করো।
হাত দিয়ে করে।
তাহলে আমি হাতটা ধুয়ে আসি।
ও দাও।
হ্যাঁ, তাই জন্য বলো, তুমি হাত ধুয়েছো মাটি।
ঠান্ডা ঠান্ডা লাগছে।
চলো এবার আমরা জলাশয়তে যাবো। আমি এরকম করেই গেছিলাম, নিচ দিয়ে তাকাচ্ছিলাম।
এমনিতে দেখা যাবে জলটা।
হ্যাঁ দেখা। পান দাও।
কথা বলা যাবে না।
আর আমার শাখাটা ঘরটা দিতে হবে, বড় ঘরটা, বড় আমার শাখাটা ছোট হয়ে
যে বিয়ে করবে এই এ নাও, এটা কলসিটা ধরতে হবে টিঙ্কু, কলসিটা টিঙ্কুকে নিতে হবে, যে
না না, ওই এটা নিবে দাও, ও ইয়ে কলসিটা। না না, ও হচ্ছে ইয়ে কুলো নিবে ও।
ওই যে কুলো নিবে পিসি।
কিন্তু কলসিটা নিতে হয়।
কলসি দিয়ে কোন নেবে,
নাও অনু নাও, নাহলে বন্দনা যে কোনো একজন
আমি নিচ্ছি,
ওখানে
নিয়ে নাও।
দাও দাও।
বসতে হবে এতে।
হুম, আর দাও এটা বাতাসা।
দিয়ে তিনজনে ধরে দিবে।
হুম,
একটা ইয়ে নিতে হবে নাকি? তখন আমি সেদিনকে আমার এটা আবার লেগে যাওয়া যায়।
ঘাস পাতা সব দাও।
না ফেব্রিক কালার না, ফেব্রিক কালার তো ওঠে না, কিন্তু কি কালার এখন জানি না।
উঠবে না? না
উঠবে না।
উঠবে না তাহলে ঠিক আছে।
হুম, কি করবো বসবো?
সবার ওটাই ভয় থাকে, শাড়িতে লেগে যায়। তুলে দাও, তুলে দাও, তুলে দাও, তুলে দাও।
কুলোটা তোলা হবে, কুলোটা তুলে দাও।
আরে এগুলো নেবো না।
দেখা যাচ্ছে না কাউকে। মা চাদরটা নিয়েছো, ভালো করেছো। আমি যে চাদর আমি উড়ি, বউ তো বহুরূপী হয়ে গেছে, মুখ দেখা যাচ্ছে না। ধর, সেই ঠান্ডা, বউকে চেনা যাচ্ছে না।
বলো বউগুলোকে যেমন ইয়ে করে। চাদর মাথায় নিয়ে প্যাকিং করো।
হ্যাঁ, তো তাই।
কেকটা 14 বার। এটা দিয়ে একটু কারণ
আরে না তুই আয়, মাথাটা তো ঢাকা আছে, লেগে যাবে তখন। মা আসো,
হ্যাঁ দেখেছি।
কানের গুটিটা আবার কোথায় পড়লো? আবার গুটি করলো না, দেখতেই পাচ্ছি না কিছু।
তুই আমার হাত ধর, হালকা মুখ দেখাস না।
সিঁড়ি আছে, সিঁড়ি
বাপরে, এই নখ নিয়ে তো কিছুই পাচ্ছি।
হয়েছে, তাই তো
জনি ওখানে না খুলে আয়।
ওখানে খুলে আয়। হ্যাঁ
হ্যাঁ খুলে আয়, হিল আছে।
সর।
হ্যাঁ হ্যাঁ, খালি পায়ে যা।
হ্যাঁ
হ্যাঁ, হাত ধুয়ে নাও আস্তে করে। দাঁড়া,
এই আমার কাছে আয়, এদিকে আয়, এদিকটা ইয়ে আছে।
এখন বাজাতে হবে না,
দেখতে পাবো মা ওখান থেকে।
নে ঝিলিক বল ওকে, কার জল কাটছো তুমি?
কার জল কাটছিস? কার জল কাটছিস?
নাম বলো জোরে, কার জল কাটছিস? কার জল কাটছিস?
অত ভরলা কেন?
হ্যাঁ,
একবারেই ভরে গেছে তো কি করবো?
কাছে যে জলটা এই ধান ছিল কেন ভেতরে?
একটু কমই নিতা।
বললাম যে রং
ফেব্রিক কালার মা। এবার বউয়ের মুখ দেখা যাচ্ছে একটুখানি। চলো হয়েছে।
এই আমার উঠে যেতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গঙ্গা নিমন্ত্রণ করছে। ধর, হাত ধর। যাচ্ছে আগে আগে। তাই করা।
ও যা করেছে এই করে। উঠো।
ও খালি পায়ে গেছে তো। কিছু দাও। পাটা মুছ। হেভি লাগছে তোকে এখন।
বাবা ঘরে আসলাম তো। এবার বসে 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 করে
আলপনা দিতে হবে।
পা মুছবে।
পা মুছে দেখাচ্ছি খালি পায়ে, শুনতে পাচ্ছি না এসে।
এই চিঙ্কু দি কোন দিকে বসবে মেয়ে? পূর্ব দিকে মুখ করে নাকি?
এইটা নিচে নিয়ে চলে যাও তো, ইয়ে টিয়ে করে।
ঝিলিকেরও তাই বুধবার রাতে বিয়ে, বৃহস্পতিবার দিন গিয়েছে। কটায় ওই বিয়ে।